আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদের অনেক কাছাকাছি এসে আমি কথা বলতেছি, তার মানে ধরে নাও যে তোমার কাছেই আমি বসে আছি। তো তোমরা যারা জীবন নিয়ে একটু হতাশ আছো, কোনো কিছুতেই মন বসতেছে না, ফ্রাস্ট্রেটেড, হতাশায় পড়ে আছো এবং খুবই বিরক্ত লাগতেছে তোমাদের সব কিছু, মানে বেঁচে থাকার যে একটা আনন্দ, এটা থেকে যারা অনেক দূরে আছো তাদের সাথে আমি কথা বলবো। কারণ আমি তোমাদের সাথে রিলেট করতে পারি, কারণ আমি নিজেও এই অবস্থায় কিছুদিন পর পর পড়ে যাই এবং কীভাবে আমি সেখান থেকে নিজেকে বের করে নিয়ে আসি, কীভাবে কাজে মন দেই, এই ব্যাপারগুলো নিয়ে আমি একদম ফেস টু ফেস আলোচনা করব, যাতে করে তুমি ওই জায়গার থেকে অনেক কিছু শিখতে পারো, আমি অনেক কিছু রিকল করতে পারি, অর্থাৎ দুজনেরই যাতে ফায়দা হয়। তো আমার ভাই কিংবা বোন যারা যে কোনো বিষয় নিয়ে হতাশ আছো, আমি পার্সোনালি অনেকের সাথে কথা বলি, অনেকেই ফ্যামিলি ক্রাইসিস, অনেকে সুইসাইডিয়াল সিনড্রোম, অনেকে মরে যেতে চায় ফ্যামিলির জন্য, আশেপাশে মানুষের জন্য, হয়তোবা কারোর সাথে কারোর রিলেশন ছিল, সেই রিলেশন থেকে বের হতে পারতেছে না, ভুলতে পারতেছে না, মাঝখান দিয়ে তাকে ছেঁকা দিয়ে চলে গেছে। এই টাইপের অনেক ধরনের জটিলতা, কমপ্লেক্সিটি মানুষের লাইফে থাকে। তো আমি ধরে নিচ্ছি তুমি যে কোনো একটা প্রবলেমের মধ্যে আছো, সেটা কি প্রবলেম সেটা আমি জানি না, কিন্তু প্রবলেমে আছো যেটার কারণে তোমার বিরক্ত লাগতেছে সব কিছু। একটা জিনিস মাথায় রাখো, মানুষ যখন অনেক কিছু পায়, অনেক জিনিস যখন মানুষ পেয়ে যায় যেটা তার পাওয়ার কথা ছিল না, তখন মানুষ অনেক নাফরমান হয়ে যায়। আমি কোনো মুহাদ্দিস না, বাট মানুষ অনেকটাই কি বলা যায় যে শুকরিয়া আদায় না করার যে বিষয়টা, একটা গরিমা, একটা অহংকার, একটা আত্ম গরিমা চলে আসে, যার কারণে শয়তানের প্রলুব্ধ করার কারণে সে বুঝতেই পারে না যে সে কি করতেছে অ্যাকচুয়ালি। যার কারণে দেখো, তুমি এই মুহূর্তে সব ফ্যাসিলিটিস পাওয়ার পরেও, আমি ধরে নিচ্ছি তুমি আমার ভিডিও দেখতেছো মানে তোমার কাছে একটা ফোন আছে, ইন্টারনেট সংযুক্ত করা একটা ফোন, তার মানে তোমার খাবার দাবারের কোনো অসুবিধা নাই, যেহেতু তুমি ফোন ইন্টারনেট সুবিধা নিতে পারতেছো। তুমি যে জায়গা থেকে দেখতেছো তার মানে তোমার থাকার একটা জায়গা আছে, ঘুমানোর একটা জায়গা আছে, খাবার দাবারের কোনো টেনশন নাই। তার মানে তোমার যে অবস্থাটা, খাবার দাবার ঠিকঠাক আছে, সোশ্যাল যেই নিডগুলা ওগুলো তোমার ফুলফিল আছে, তারপরেও তোমার কিন্তু সব কিছুর উপর বিরক্তি চলে আসতেছে, তোমার বাঁচতে ইচ্ছে করতেছে না। একটু থিঙ্ক করো, তোমার আশেপাশে কিছু মানুষ আছে যারা এই সেহরিতে কি খাবে সেটাও জানে না। আমার নিজের পরিচিত অনেকেই আছে যে সেহরিতে কি খাবে সে সে সেটা জানে না। তার কাছে দুনিয়ার অন্য যে কোনো প্রবলেম এটার কাছে তুচ্ছ, কারণ মানুষের যে খিদা, মানুষের যে বেঁচে থাকার জন্য যে লড়াইটা, এটার থেকে বড় লড়াই আর কিছু হইতে পারে না। তুমি ওই জায়গাটাতে থেকে যে জিনিসগুলো তোমার দরকার নাই, যে জিনিসগুলো তোমার বেঁচে থাকার জন্য লাগতেছে না, সেটা নিয়ে তুমি টোটালি টোটালি ডিপ্রেসড হয়ে পড়ে আছো।
দেখো, আমাদের ধর্মে আমরা যারা মুসলিম আছি, আমাদের ধর্মে আমাদের যেই আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনিও কিন্তু একবার ডিপ্রেসড হয়েছিলেন। হ্যাঁ, ওনার কাছে যেমনটা আমরা জানতাম যে জিবরাইল আলাইহিস সালাম ওনার কাছে ওহী নিয়ে আসতেন। হ্যাঁ, তো একবার ওহী নিয়ে আসা বন্ধ করে দিলেন আর কি আমাদের জিবরাইল আলাইহিস সালাম। তো তখনকার সময়ে ফেরাউনের যে স্ত্রী এবং আশেপাশের যারা নবীজির বিরুদ্ধে লোক ছিলেন, তারা সবাই বলা বলা বলি শুরু করলো যে নবীজিকে ওনার যে সৃষ্টিকর্তা উনি ত্যাগ করেছেন এবং ওনার কাছে যে শয়তানটা আসতো ওই শয়তানটা এখন আর আসে না কেন? মনে হয় নবীজির উপরে অনেক বিরক্ত হয়ে গেছেন ওনার সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহ তাআলা। তো ওনাকে নানানভাবে প্রলুব্ধ করা হচ্ছিল। তো নবীজি কিন্তু ডিপ্রেসড হয়ে পড়লেন, উনি হতাশায় পড়ে গেলেন যে কি হলো, হঠাৎ করে ওহিয়া নাজিল হওয়া বন্ধ হয়ে গেল কেন? তখন দেখো সূরা আদ-দুহা, দেখো আমার অনেক কিছু ভুল হইতে পারে, হ্যাঁ আমি হয়তো একদম একুরেটলি বলতে পারবো না, বাট আমি তোমাদের মেইন মেসেজটা দিতে পারবো। সূরা আদ-দুহা নাজিল হইলো, যেখানে প্রথমেই বলা হয়েছে, নবীজিকে মনে করে দেওয়া হয়েছে প্রথম পার্টি যে নবীজির যখন কেউ ছিল না তখন কিন্তু আল্লাহ তাআলা ওনাকে ওই যে অভাবটা ওইটা ফুলফিল করে দিয়েছেন। নবীজির ছোটবেলায় উনি কিন্তু বাবা হারা ছিলেন, তারপর হচ্ছে মা হারা হলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আল্লাহ তাআলা ফুলফিল করে দিয়েছেন ওনাকে। হ্যাঁ, ওনাকে লালন পালন করার ব্যবস্থা করে দিয়েছেন, ওনার খারাপ সময়ে আল্লাহ তাআলা পাশে ছিলেন, এটাই কিন্তু মনে করে দিয়েছেন প্রথমে। তারপর ওনার যেই ভালো জিনিসগুলা ওনার সাথে ঘটছে ওগুলা কিন্তু প্রথমে আল্লাহ তাআলা স্মরণ করে দিয়েছেন সূরা আদ-দুহাতে। এটা থেকে আমরা কি মেসেজ পাই? আমরা মেসেজ পাই হচ্ছে আমরা যে ভালো আছি, আমরা যে ভালো ছিলাম, ওই সময়টুকুর কথা মনে করে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়া উচিত। কারণ মানুষের লাইফে উত্থান পতন, মানুষের লাইফে কষ্ট, মানুষের লাইফে হতাশা, মানুষের লাইফে অনেক ধরনের কমপ্লেক্সিটি আসবেই, এটাকে সহজাত করে নিতে হবে। বরং সেই সময়টুকুতে যা কিছু তোমার সাথে ভালো হয়েছে সেটা নিয়ে আলোচনা করা উচিত, সেটা নিয়ে ভাবনা চিন্তা করা উচিত। তুমি যে সময়টুকুতে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স হয় নাই দেখে মনমরা হয়ে বসে আছো, সেই সময়টুকুতে আরেকটা ফ্রেন্ড, তোমার আরেকটা তোমার বয়সী একজন যে সেহরিতে কী খাবে সেটা সেটা সে জানে না, পরের দিন সে রিক্সা নিয়ে বের হবে তার ফ্যামিলির জন্য টাকা পয়সা আর্ন করে কিছু একটা নিয়ে আসবে, দেন তারা ইফতার করতে পারবে। এই হচ্ছে অবস্থা। কিংবা কোনো একটা ফ্রেন্ড হয়তোবা কোনো একটা হসপিটালে কোনো একটা বেদির কারণে কাতরাইতেছে, সে চাচ্ছে যে আল্লাহ আমি বেঁচে থাকতে চাই সুস্থভাবে। তার রেসপেক্টে তুমি কিন্তু সুস্থ একটা মানুষ যে কিনা ফোন নিয়ে ইন্টারনেট চালায় আমার ভিডিও দেখতেছো।
তার তুলনায় কিন্তু তুমি বেহেশতে আছো, তাই না? তুমি সুস্থ একজন মানুষ, কিন্তু তুমি নিচের দিকে কখনোই তাকাও না। আমরা কেউ তাকাই না, আমরা উপরের দিকে তাকাই যে আল্লাহ ওই বুয়েটে চান্স পেয়ে গেছে, হয়তো লাইফের অনেক আগে গেছে, আমি কি করব, আমার লাইফটা মনে হয় হতাশা ভরপুর, আমার লাইফ রেখে লাভ নাই। কিন্তু তুমি যখন সেম মানুষটাই কোনো একটা কারণে অ্যাক্সিডেন্ট করে, মনে করে যে হাত পা তোমার ভেঙে গেছে, তুমি বেডে শুয়ে আছো, তখন তুমি ভাববা আল্লাহ আমি সুস্থ হয়ে বেঁচে থাকতে চাই, আমি জাস্ট সুস্থ হয়ে বেঁচে থাকতে চাই, আমাকে সুস্থ হয়ে বেঁচে থাকতে দিন। তখন আর ওই কোথায় চান্স হয়েছে কোথায় চান্স হয় নাই এটা কিন্তু মোটেই তোমার মনে হবে না। হুম আর সাকসেস জিনিসটা অনেক অনেকটাই রিলেটিভ। একজন রিক্সাওয়ালা মামা দৈনিক যা আর্ন করেন সেটা নিয়ে ওনার ফ্যামিলি চলতেছে, কোনো ধরনের কোনো টক্সিসিটি তাদের মধ্যে নাই, ছেলে মেয়েদের সাথে সম্পর্ক ভালো, স্ত্রীর সাথে সম্পর্ক ভালো, দুবেলা দুমুঠো খেয়ে ওনারা ঘুমায় যান, পরের দিন উঠে আবার রিজিকের সন্ধানে বের হন। সেই জায়গাটাতে হাজার কোটি টাকার মালিক অনেক মানুষ আছেন যাদের ডিভোর্স হয়ে যাচ্ছে, বাপ ছেলে মেয়েকে চিনতে চিনতেছে না, ছেলে মেয়ে বাপকে চিনতেছে না, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভালো সম্পর্ক নাই। তাদেরকে তুমি কি সাকসেসফুল বলবা? কিন্তু তারা তো ল্যাম্বরগিনি, বড় বড় ফ্লাইট জেট দিয়ে যাতায়াত যাতায়াত করেন, সোশ্যাল অনেক ভ্যালু তাদের, বাট মানসিকভাবে কিন্তু তারা অনেক বেশি পঙ্গু। ওই রেসপেক্টে কিন্তু আমার রিক্সাওয়ালা মামাটা মানসিকভাবে পঙ্গু না। উনি জানেন যে আমাকে আজকে সারাদিন কাজ করে টাকা পয়সা নিয়ে বাসায় যেতে হবে, সবার সাথে খাওয়া দাওয়া করে আরাম করে একটা ঘুম দিতে হবে, যাতে পরের দিন আমি ঘুম থেকে উঠে আবার রিক্সা নিয়ে বের হতে পারি। কোনো উচ্চ আকাঙ্ক্ষা, কোনো জটিলতা, ছেলের সাথে মেয়ের যে সম্পর্ক, কোনো কিছু নিয়ে কিন্তু ওনার টেনশন নাই। তাহলে আমরা যারা সব কিছু পেয়ে বসে আছি, সব ধরনের সুবিধা পাচ্ছি, তারাই ডিপ্রেসড, তারাই সব থেকে বেশি অসন্তুষ্ট হয়ে বসে আছে। তো আমার কাছে মনে হয় কি যে এটা আমাদের উচিত না। আমরা যতদিন বাঁচবো আনন্দ নিয়ে বাঁচবো, কারণ হঠাৎ করে তোমার যদি আল্লাহ না করুক মৃত্যু হয়ে যায়, তখন আসলে তোমার কোথায় চান্স পাইছো, তোমার সাকসেস, তোমার কাজ, কোনো কিছু কিন্তু তুমি সাথে নিয়ে যেতে পারবা না, কোনো কিছু সাথে নিয়ে যেতে পারবা না। তো যেই জিনিসটা মৃত্যুর সাথে সাথে ধূলিসাৎ হয়ে যায়, সেই জিনিসটা নিয়ে আমরা কেন এত বেশি ডিপ্রেসড হব, এত বেশি অসুখী হব? তুমি যে কালকে বেঁচে থাকবা এটার নিশ্চয়তা কি? তুমি কালকে যদি মরে যাও তাহলে কি তুমি নিজেকে দাবি করতে পারবা যে আমি একজন সুখী মানুষ ছিলাম? কিন্তু ওই জায়গাটাতে যদি একটা রিক্সাওয়ালা মামা মারা যান, উনি কিন্তু যথেষ্ট সন্তুষ্টি নিয়ে মারা যাচ্ছে, কারণ ওনার ছেলে মেয়ে ওনার উপর সন্তুষ্ট, ওনার স্ত্রী ওনার উপর সন্তুষ্ট, এবং উনি নিজেও সন্তুষ্ট। কোনো ডিপ্রেস নাই, কোনো অভিযোগ নাই, ওনার লাইফ চলতে চলতেই আছে চলতেই আছে একটা একটা রিদমে। উনি কিন্তু তোমার রেসপেক্টে একজন সুখী মানুষ হিসেবে মারা যাচ্ছেন, এবং বলা যায় না আখিরাতে উনি তোমার থেকে অনেক বেশি বেনিফিট পেতে পারেন। কারণ দুনিয়াতে যারা গরিব ছিলেন ওনারা আল্লাহর কাছে গরিব না, ওনাদের যদি আমলনামা ভালো থাকে ডেফিনেটলি আল্লাহ তাআলা আখিরাতে ওনাদের সর্বোচ্চ যেই মর্যাদাটুকু দিবেন।
যাই হোক, আমি ধার্মিক যে বিষয়গুলো সেগুলো নিয়ে আলোচনা করার যোগ্যতা রাখি না, বাট আমি তোমাদেরকে এই মেসেজটা দিতে চাই। আমি জানি না গুছাই বলতে পারতেছি কিনা, আমার মাথায় যা আসতেছে আমি তোমাদেরকে সেটা বলতে পারতেছি না। আমি এটাই বলতে চাচ্ছি তোমাদেরকে যে আমরা আমাদের যা কিছু আছে এই মুহূর্তে সেই কিছু নিয়ে সন্তুষ্ট থাকি, কারণ আমরা যদি কালকে মারা যাই, কালকে মারা যাওয়ার পরে যাতে আমরা এটা বলতে পারি যে আমি সুখী ছিলাম, আমি আনন্দিত ছিলাম। তোমার যে ব্রেন যে ফ্রেন্ডগুলো এই মুহূর্তে সাকসেস বলে মনে করতেছো, যারা বুয়েটে চান্স পাচ্ছে, যারা ঢাবিতে চান্স পাচ্ছে, চার পাঁচ বছর পরে তারা তোমার থেকে আদৌ আগে থাকবে কিনা এটা গ্যারান্টি কে দিচ্ছে? তুমি যে তাদের থেকে অনেক উপরে চলে যাবা না, এটা গ্যারান্টি কে দিচ্ছে? কারণ আমরা এই মুহূর্তে বেসিক নিড হিসেবে মনে করি যে এই সার্টেন যেই চান্স পাওয়া টাকা, এটাকে আমরা মনে করি যে তার আলটিমেট যে গোলটা, আলটিমেট যে সাকসেসটা, বাট আলটিমেটলি তো এটা সাকসেস না, তাই না? কারণ কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া এটা তো আলটিমেট গোল হইতে পারে না, কারণ কারণ বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পরবর্তী জীবন আছে, জব লাইফ আছে, তখন আরো যে আরো টেনশন যে তুমি আসলে কত টাকা ইনকাম করতেছো, ফ্যামিলিকে ঠিকঠাক মতো সার্ভ করতে পারতেছো কিনা, অনেক কিছু কিন্তু এখানে চলে আসে। সেই জায়গাটাতে তোমার অন্য যে ফ্রেন্ড পড়াশোনা করতেছে না, সে কিন্তু নর্মাল ওয়েতে ভালো থাকতেছে, ভালো ইনকাম করতেছে, তোমার মতোই জাস্ট পড়াশোনা করে নাই কিন্তু তার ফ্যামিলি চালাচ্ছে। তুমি তাকে কোন দিক দিয়ে অসুখী বলবা? সোশ্যাল ভ্যালু চলে আসে ভাই, সোশ্যাল ভ্যালু যে মানুষজন আমাকে বলবে শিক্ষিত, তাকে বলবে অশিক্ষিত। নো, বর্তমান দুনিয়াতে জ্ঞান বিজ্ঞান যেটা আমরা আগে মানতাম, আগে কিন্তু এটা বলা হইতো যে যারা শিক্ষিত ছিল তাদের রেসপেক্ট কিন্তু আলাদা লেভেলে ছিল। বর্তমানে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন হচ্ছে তুমি তোমার ফ্যামিলিতে কতটুকু কন্ট্রিবিউট করতে পারতেছো, তোমার ইনকাম কত, তোমার সোশ্যাল ভ্যালু কত, সেটা কিন্তু আর পড়াশোনার উপর ডিপেন্ড করতেছে না। সো তুমি যেই জায়গায় থাকো না কেন সন্তুষ্টি অর্জন করো আল্লাহ তাআলার, এবং নিজেকে এইটা বলতে শিখো যে আমি সুখী আছি, আমি সুখী আছি, আল is well, কোনো টেনশন নাই, যাই হোক আগে বাড়ো, পরবর্তী থিঙ্ক করো। কারণ তুমি কালকে মারা গেলে আজকে কিছুই থাকবে না। তো কেন আমি খামাখা একটা ব্যাপার নিয়ে আমি থিঙ্ক করবো? বরং আমাদের কাজ করে যাওয়া উচিত। আমাদের রিজিক আল্লাহ তাআলা কিন্তু জন্মের আগেই কয়েক হাজার বছর আগে কিন্তু রিজিক লিখে রাখছেন। ওই রিজিক যতদিন পর্যন্ত তুমি ভোগ করবা ততদিন পর্যন্ত তুমি মারা যাবা না, এটা আল্লাহ তাআলারই ওয়াদা। তো রিজিক যেটা আছে ওইটা নিয়ে তোমার এত টেনশন থাকা লাগবে কেন? তোমার রিজিক যদি বুয়েটে না থাকে, তোমার রিজিক যদি সাস্টে না থাকে, তো ওইটাতে তুমি কেন রিজিক খুঁজতে যাবা? চেষ্টা করতে থাকো, না হইলে শুকরিয়া আদায় যে আমার রিজিক অন্য জায়গায় আছে। That's overall.